নমস্কার, welcome to Sampa 's kitchen. আজ আমি তৈরি করে দেখাবো দুর্গাষ্টমীর স্পেশাল Luchi Recipe. এই লুচিটা বাড়িতে সবাই বানিয়ে থাকে, তবুও আমি যেভাবে তৈরি করলাম আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাউল, আর নিয়ে নেব আমি দু বাটি ময়দা। দু বাটি ময়দার জন্য আমি এখানে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে সুজিটা দিলে খেতে বেশ ভালো হয়। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর একটুখানি চিনি, আর এই 2 চামচের মতন রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি ভালোভাবে ময়ম করে নেব। আমাদের বাড়িতে যারা বয়স্ক ব্যক্তিরা আছেন, যাদের দাঁতের সমস্যা আছে, তারাও এই লুচিটা আরামসে খেতে পারবে, এতটাই নরম হয় বন্ধুরা। দেখুন ময়ম দেওয়া হয়ে গিয়েছে, মুঠ পাকালে ভাঙছে না, চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবার আমি নর্মাল জল দিয়ে একটু একটু জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একটু নরম করে ডোটা করতে হবে, কারণ যেহেতু সুজিটা শোক হবে, তার জন্য আমি একটু নরম করে মেখে নিয়েছি। এবার মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ওই 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে, কতটা শক্ত হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি ওইখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। আমার এখানে 10টা লেচি হয়েছে। এবার ওই একটা একটা লেচি নিয়ে আমি এইভাবে হাতের সাইজে একটু গোল করে নেব। এইভাবে গোল করলে কি হয়, লুচিটা বেলতে সুবিধা হয়। সবগুলো আমি গোল করে নিয়েছি। এবার একটা বেলন চাকি নিয়ে আমি লুচিগুলো বেলে নেব। এখানে আমার কোনো তেলের প্রয়োজন হবে না, আপনাদের যদি তেলের প্রয়োজন হয় তবে একটু তেল দিয়ে বেলে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো বেলে নেব। আপনারা তো কম বেশি সবাই বেলতে পারেন, আমি আর দেখালাম না, এই একটাই দেখিয়ে দিলাম। সবগুলো আমি বেলে নিয়ে আগে থেকে বেশ কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা লুচি আমি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ বাদে দেখবেন একটু ভেসে উঠছে, তখনই উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে দেখবেন লুচিটা একদম বলের মতন ফুলকো ফুলকো হচ্ছে। দেখুন আমি উল্টে পাল্টে একটা লুচি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। একইভাবে আমি আর একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
যখনই দেখবেন একটু ভেসে উঠছে তেলের উপরে, তখন একটু উপর দিয়ে তেল ছিটিয়ে দিলে একদম আপনা ফুলে উঠবে। এইভাবে করে আমি সবগুলো লুচি ভেজে নেব। তৈরি হয়ে গেছে Luchi Recipe. আমি এটাকে সার্ভ করলাম আলুর দমের সঙ্গে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। একবার হলেও বন্ধুরা এইভাবে বাড়িতে লুচি বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।